নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। নজর রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরাখবরে। বিশ্ব ফিশারি দিবস উদযাপন করা হয়েছে আজ এবং আগরতলার প্রজ্ঞা ভবনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এবং আজ গোটা বিষয় নিয়ে আলোচনা করেছেন মন্ত্রী সুধাংশু দাস agartala প্রজ্ঞা ভবনে উপস্থিত হয়ে। সেই সঙ্গে দপ্তরের সচিব সহ অন্যান্যরা আজকে উপস্থিত ছিলেন। কি রয়েছে বক্তব্য, কি বলছেন মন্ত্রী সুধাংশু দাস, শুনুন।
মানে খুব সতর্কভাবে বিষয়টা শুনবেন। দেখুন, আজকালকে কিন্তু জমির পরিমাণ খুব লিমিটেড, ধীরে ধীরে জমি কভার হয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় বিল্ডিং উঠছে, বিভিন্ন আগে যেটা জলাশয় ছিল এটা জলাশয় অনেক জায়গাতে ভরাট হয়ে যাচ্ছে, আমরা দেখছি ভরাট হয়ে বাড়িঘর তৈরি হয়ে যাচ্ছে, ঠিক না? তারপরে আমাদের কাছে ল্যান্ড কিন্তু লিমিটেড। তো লিমিটেড ল্যান্ডে এখন আমরা কি দেখছি, বিভিন্ন জায়গাতে মানুষ যেহেতু জায়গা নেই, তো মানুষ উপর তলা থেকে উপর দিকে বাড়াচ্ছে। আগে মানুষ একতলা বাড়ি করতো, এখন দুতলা, তিনতলা, পাঁচতলা বাড়ি করছে। কেন? জায়গার অভাব, উপর দিকে মানুষ এক্সটেন্ড করছে। সিমিলারলি যে জলাশয়টা আপনার কাছে আছে, এই জলাশয়কে ব্যবহার করে কত বেশি পরিমাণে মাছ উৎপাদন করা যেতে পারে, তার জন্য আমাদের টেকনোলজি হায়ার করতে হবে। You got my point? Are you getting? Okay.
কই আছো?
তো যে পরিমাণ জলাশয় আমাদের রাজ্যে আছে, এই পরিমাণ জলাশয় থেকে যে পরিমাণ মাছের উৎপাদন হচ্ছে, আমাদেরকে স্ক্রুটিনি করতে হবে যে is it sufficient production or not.
আপনারা শুনলেন মন্ত্রী সুধাংশু দাসের বক্তব্য। এবং আজ agartala প্রজ্ঞা ভবনের কনফারেন্স হলে এই বিশ্ব ফিশারি দিবস উদযাপন করা হয়েছে এবং কার্যত যে জলাশয়গুলি রয়েছে রাজ্যের অন্তরে, সেই জলাশয়গুলিকে ব্যবহার করে মৎস্য দপ্তরে কিভাবে মৎস্য চাষে কিভাবে উন্নয়ন ঘটা যায় সেই নিরিখে আজ বার্তা রাখলেন দপ্তরের মন্ত্রী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।